আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজের সাথে আছে কাউসার। আর আজকে দেখাবে খুব সুন্দর সুন্দর SKB ladder, dry hanger, হাড়ি স্ট্যান্ড সহ কিচেনের আরও কিছু মাল্টিপল ইউজের জিনিস। এগুলোর দামের ব্যাপারটা বিস্তারিত জানবো কাউসার ভাইয়ের কাছ থেকে। তার আগে আমরা একটু মনির এন্টারপ্রাইজ সব লোকেশনটা বলে দিই। মনির এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 79/90, বনলতা বা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায়। আপনারা খুব ইজিলি খুঁজে পাবেন একদম। আপনারা যদি খুঁজে নাও পান, আপনারা জাস্ট কাঁচা বাজারের যে মসজিদটা আছে ওখানে দাঁড়িয়ে একটা কল করলে হবে, বা এটার পেছনে বিশ্বাস বিল্ডার্স মার্কেট আছে, ওটার গেটে দাঁড়িয়ে কল করলে হবে। সো কাউসার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে প্রথমেই বলছিলে যে এসকেবির কিছু ল্যাডার শেয়ার করবা।
হ্যাঁ,
সো ল্যাডারগুলোর ব্যাপারে যদি যাই, যেহেতু প্রোডাক্ট অনেক, আপনাদের সময় লাগবে দাম জানতে।
অনেক প্রোডাক্ট। তবে আজকে হচ্ছে আপনার ল্যাডার হচ্ছে আপনার একদম আপডেট যেটা সেটা নিয়ে আসি আমরা।
ওকে,
আগে ছিল হচ্ছে আপনার গ্রিপ ছাড়া, তবে আজকে নিয়ে আসছে হচ্ছে আপনার গ্রিপ সহ।
হ্যাঁ, এই গ্রিপটা থাকার প্লাস পয়েন্টটা কি?
এখানে গ্রিপ থাকার প্লাস পয়েন্ট হচ্ছে স্টিল, কিন্তু আপনার এটা যদি গ্রিপ না থাকে তাহলে পা পিছলানোর সম্ভাবনা আছে।
বিশেষ করে এটা বোধহয় যে ইলেকট্রিশিয়ান ভাইদের কথা চিন্তা করে করা হয়েছে, তাই না?
হ্যাঁ, এছাড়াও এটার ভিতরে একদম ছোট বাচ্চা থেকে শুরু করে যদি বয়স্কও থাকে মানুষ, তারাও মানে উঠতে পারবে।
পিছলে পড়বে না।
এটা কেউ ধরতে হবে না, একাই উঠতে পারবেন, একাই কাজ করতে পারবেন।
ওঠো তো তুমি, আমি দেখি।
এই যে দেখেন কত ইজি এটা।
এটা পার স্টেপ বা এটা কোন স্টেপের দাম কত বলে দাও।
এটা হ্যাঁ, সব পার স্টেপ আমি বলে দেবো। এটা হচ্ছে এসকেবির মানে সবচেয়ে আপডেট মডেল যেটা।
এটা নাকি বসা যায় চেয়ারের মতো একদম।
হ্যাঁ, বসা যায় তো, এই যে আপনি বসে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা ধরা লাগবে না, কোনো রিস্ক নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আপনি এটা উপরে আপনার মোছামাছির কাজ করতে পারবেন, বা হচ্ছে আপনি উপরে কোনো কিছু রাখতে গেলে ব্যবহার করবেন সেটাও পারবেন। অফিসে হোক, সেটা বাসায় হোক, যেখানে হোক।
ওকে ফাইন। মসজিদ, মাদ্রাসা, কল কারখানা কিংবা বাসা, সব জায়গায় ইউজের জন্য এটা।
হ্যাঁ, এক সময় হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের ল্যাডার ছিল, এখনো আছে, নাই যে তা না, কিন্তু কিছুদিন পর হয় কি, হয়তো সাইডে তার থেকে তারটা ছিঁড়ে যায়, নয়তো আপনার ওইটা আপনার ভেঙে ফেটে যায়, নড়াচড়া করে, মানে রিস্ক থাকে পড়ে যাওয়ার।
বাট এগুলো তো সবগুলো পিওর এসএস।
যে আসলে আমি যে উঠতাছি এটা যদি কেউ না ধরে কি পড়ে যাবো না কি, মানে একটা রিস্ক, কিন্তু কোনো রিস্ক নাই।
হ্যাঁ Okay fine. So ভাইয়া তোমার এটা কোন স্টেপ কত, মানে কয় স্টেপের দাম কত টাকা আর কত কত স্টেপ হয়?
তবে এটা হবে হচ্ছে হ্যাঁ 5 স্টেপ, 6 স্টেপ, 7 স্টেপ, 8 স্টেপ। তবে এখানে হচ্ছে আপনার 6 আর 7 রাখছি, মানে একদম।
ওইটা কোনো সমস্যা নাই, তুমি আমাকে 5 স্টেপ থেকে শুরু করে ওদের কোম্পানি যতগুলো বানায় তোমার কাছে স্টকে গোডাউনে আছে, তুমি সবগুলোর দাম বলো।
হ্যাঁ হ্যাঁ,
5 স্টেপ নিলে কত?
5 স্টেপের প্রাইস থাকবে 4500
5 স্টেপ 4000, আর 6 স্টেপ,
500 টাকা। আর 6 স্টেপ থাকবে হচ্ছে আপনার 5500,
তারপরে 7 স্টেপ, 8 স্টেপ,
6000 টাকা। 8 স্টেপ নিলে প্রাইস থাকবে হচ্ছে আপনার 6500 টাকা।
আর 9-10 তো হয় কমার্শিয়াল বা কলকারখানার জন্য।
না, আর আপনার আমার
কলকারখানার জন্য কেউ যদি নিতে চায় বা এই ইন্ডাস্ট্রি,
সেটা আপনার আগে থেকে অর্ডার দিয়ে রাখতে হবে, যদি থাকে সেটা আমরা ব্যবস্থা করে দিতে পারবো।
ওকে, সেগুলোর দাম বলে দাও, তুমি দামটা বলে দাও, তোমাকে প্রি অর্ডার করলো।
হ্যাঁ, আপনার যদি আপনার 9 স্টেপ নিতে চান তাহলে আপনার ৮,৫০০ টাকা প্রাইস পড়বে।
আর 10 স্টেপ নিতে চাইলে করে না, ঠিক আছে।
10 স্টেপ তো এত বড় তো হয় না।
আচ্ছা, তো এই গেল ল্যাডার।
হ্যাঁ,
এরপরে হচ্ছে ড্রাই হ্যাঙ্গার গুলো একটু কাইন্ডলি দেখাও, কারণ শীতকালে ভারী ভারী কাপড় চোপড় ওয়াশ করতে হয়, এগুলো অনেক সময় আছে অনেকে ছাদে উঠতে পারে না।
তবে এটা কি সবচেয়ে হেভিটা দিয়ে শুরু করবো নাকি আপনার এই যে এটার যে মডেলগুলো হয় আমি সবগুলো দেখাই দিই।
করো করো, তোমার ইচ্ছে, যেটা দিয়ে ভালো লাগে তোমার।
এটার মডেল নাম্বার হচ্ছে আপনার 202, আর এখানে লেখা থাকবে SKB furniture, মানে SKB ব্র্যান্ডের এসএস এর একদম লাইফ টাইম গ্যারেন্টি।
ঠিক আছে, 202, ওকে
এটা আপনার এটা যতদিন মন চায় ব্যবহার করবেন, মানে জং মরিচা পড়লে আমাদের।
ওকে ফাইন, খুব ইজি, জং মরিচার আশ আসবে না। ওকে ফাইন।
এই যে হ্যাঁ, আপনার এখানে কাপড় দিতে পারবেন, এখানেও হ্যাঙ্গার দিয়ে কাপড় দিতে পারবেন।
202 এই মডেলটার প্রাইস কত রাখবে?
আবার কাপড় চোপড় কম থাকলে এক সাইড বন্ধ করে এক সাইড ইউজ করতে পারবেন।
আমরা অনেকবার দেখিয়েও দিয়েছি।
আবার ধরেন আপনার কাজ শেষ, ঠিক আছে, বাস করে এটা খাটের নিচে হোক, সোফার নিচে হোক, বা যে কোনো সাইডে হোক, আপনার এই যেভাবে আপনার রেখে দিতে পারবেন।
দরজার পেছনেও রেখে দিতে পারবেন। 202 এই মডেলটা কত পড়ছে কাউসার ভাইয়া?
এটা 202 প্রাইস হচ্ছে আপনার 2900 টাকা, 2900 টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপরে তোমার কাছে এটা কি 201?
হ্যাঁ, এটা হচ্ছে 201, এটাও কিন্তু SKB কোম্পানির।
আচ্ছা 201টা একটু দেখবো।
এই যে মডেলটা আমি দেখাই দিচ্ছি।
ওকে,
আর এগুলো একদম ইজি সেটা।
লাগানো ইজি, ভাঁজ করাও ইজি।
হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনার এক্সট্রা লক আছে, যদি
এবং এটাই কারো যদি বাসায় পাঞ্জাবি থাকে, বা একটু দেখি ভাইয়া, কারো যদি বাসায় পাঞ্জাবি থাকে, কাঁথা থাকে, বেডশিট থাকে, একদম উঁচু করেও কিন্তু সে এটাতে দিতে পারবে কাপড় চোপড়, এতে করে নিচে ময়লা লাগার ভয়টা নেই।
এই যে একদম এই যে ইউজ করতে পারবেন। হ্যাঁ,
সো 201 এই মডেলটা কত রাখবে ভাইয়া?
এই যে 1, এটা প্রাইস থাকবে 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। ওকে ফাইন। তারপরে যেটা হেভি রাখলে ওটা একটু দেখবো, ওটার দামটা জানবো। এটার চেয়ে স্ট্রং ভার্সনটা, এটার চেয়ে মোটা ভারী, সবচেয়ে হেভি।
হ্যাঁ, একদম সবচেয়ে হেভি যেটা, এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে 204, 204।
এটা মডেল নাম্বার 204। ওকে, এটার দাম কত পড়তে পারে ভাইয়া?
এই যে দেখায়নি, আমি প্রাইসটা বলে দিচ্ছি, অবশ্যই বলে দেবো।
এটা কমার্শিয়াল ইউজে বেশি ইউজ হয়, কারো যদি সুপার হোস্টেল টাইপের থাকে, হসপিটাল থাকে, বা হচ্ছে হোটেল বিজনেস থাকে, তারা এগুলো কিন্তু নিতে পারে না।
হ্যাঁ,
একদম মানে কাপড় চোপড় ওয়াশ করে এটা মানে শুকানোটা খুব ইজি, এবং দেখা যায় এই সমস্ত প্লেস, কমার্শিয়াল প্লেসে কিন্তু দীর্ঘদিনের জন্য একটা জিনিস কেনা হয়, তাদের জন্য এটা খুব সিকিউর। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 3800 টাকা, 3800 টাকা, 3800 টাকা।
3800, 3800 টাকা। ওকে ফাইন। তারপরে আমরা কিসের দাম জানতে পারি ভাইয়া? এসকেবির হাড়ি স্ট্যান্ডটার দামটা জানি।
এরপর থাকবে হচ্ছে আপনার SKB হারিস্টান।
এসকেবির হাড়ি স্ট্যান্ড এটা আপনারা যখন কিনবেন তখন কিন্তু খেয়াল করবেন এখানে SKB furniture লেখা আছে কিনা।
এই যে, হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনার 5টা হাঁড়ি রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা কি রডটা আরো আগের চেয়ে ভারী করছে?
এই যে এখানে। না, SKB তো একটাই কোয়ালিটি, একটাই।
একটাই করে না, একটাই কোয়ালিটি।
কেউ যদি বলে যে ভাই পাতলা আছে মোটা আছে, সেটা হচ্ছে ভুল।
এটাই তোমার কাছে জিজ্ঞেস করা যে কেউ বোঝাতে পারবে কিনা।
কারণ SKB কোম্পানি হচ্ছে একটাই আপনার কোয়ালিটি, একটাই আপনার সাইজ, 5 লেয়ার।
আচ্ছা, 5 লেয়ারের হাড়ি স্ট্যান্ড, এটা কত পড়ছে?
এটা প্রাইস থাকবে আগের প্রাইসই থাকবো মাত্র 2500 টাকায়, 2500 টাকায়।
মাত্র 2500 টাকা। ঠিক আছে, এখন
আর প্রতিটা প্রোডাক্টের কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। মনির এন্টারপ্রাইজ মানে এই সব আইটেম হচ্ছে ফ্রি।
এই ভিডিওতে যা দেখাচ্ছি সবগুলো ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন 64 জেলা থেকে।
হ্যাঁ, তারপর এই যে দেখেন মাল্টিপারপাস একটা ট্রলি।
মাল্টি ট্রলি, মাল্টি ট্রলি কিচেন থেকে বেডরুম আপনি আপনার প্রয়োজন মতো জিনিসটাকে কাজে লাগাতে পারবেন।
হ্যাঁ, এই যে
এটার দাম কত পড়বে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা, ব্ল্যাক কালারে অ্যাভেলেবেল।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা কোনটার দাম জানতে পারি ভাইয়া?
এরপর এখানে আছে হচ্ছে আপনার এই যে এটা, মানে কম বাজেটের ভিতরে ভালো জিনিস, জিনিস ভালো।
বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। হ্যাঁ, কম বাজেট কিন্তু জিনিস ভালো।
এটার কালার হবে হচ্ছে আপনার তিনটা, বেগুনি, গোলাপি আর হচ্ছে আপনার নীল কালার, তিনটা কালার।
তিনটা কি কি? আচ্ছা, মাপ হবে কয়টা?
তবে এটা দুইটা কালার ভিতরে সবচেয়ে সুন্দর।
3 তাক, 4 তাক, এই দুইটা সাইজ কিন্তু কালার তিনটা
হ্যাঁ, দুইটা সাইজ থাকবে, কালারও থাকবে। আপনি এটা গোলাপি নেবেন নিতে পারবেন, এটা বেগুনি নেবেন সেটাও নিতে পারবেন, দেওয়া যাবে।
নিতে পারবেন, বা এই দুইটার যে কোনোটা নীল নিবেন নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো মাল্টিপারপাস র্যাক। আপনি এখানে হচ্ছে আলু পেঁয়াজ সবজি রাখার, আলু পেঁয়াজ সবজি রাখতে পারবেন বা মশলার কোটো রাখতে পারবেন, যার যে কাজ আপনি সেই কাজে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, মাল্টিপারপাস 3 তাক নিলে কত? আচ্ছা, 3 লেয়ারটা নিলে কত পড়বে?
এটা প্রাইস থাকবে মাত্র 2200 টাকা।
আর 4 লেয়ার নিলে কত পড়বে?
আর 4 লেয়ারের প্রাইস থাকবে 2500 টাকা।
ওকে ফাইন। তারপরে এই যে যেগুলো হচ্ছে ব্ল্যাক কোটেড,
ব্ল্যাক কোটের ভিতরে সাইজ হয় হচ্ছে আপনার তিনটা সাইজ, 3 তাক, 4 তাক, 5 তাক,
তিনটা সাইজ। আচ্ছা, 3 তাক, 4 তাক, 5 তাক।
4 তাক। আর আগে যেরকম আপনার নিচে ছিল শিট সিস্টেম রড, এখন হচ্ছে সম্পূর্ণ নেট সিস্টেম, ঠিক আছে?
শিট। আচ্ছা, নেট সিস্টেম, সাইডেও নেট, নিচেও নেট।
অল্প জায়গার ভিতর আপনার আলু পেঁয়াজ সবজি মানে যা রাখবেন টুকিটাকি আইটেম সব আপনি একটার ভিতরে গুছায় রাখতে পারবেন।
3 লেয়ার দাম কত পড়ে?
3 লেয়ারের এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 2800 টাকা, 3200 টাকা।
4 লেয়ার, 5 লেয়ার।
আর 5 লেয়ারের প্রাইস থাকবে হচ্ছে 4000 টাকা।
আচ্ছা, এই মডেলটার কয়টা সাইজ থাকে?
আর এটা হচ্ছে আপনার একদম কমার্শিয়ালটা, এটা সাইজও থাকবে হচ্ছে আপনার দুইটা, 4 তাক আর হচ্ছে 5 তাক।
হ্যাঁ, এই মডেলটার কয়টা সাইজ হয় ভাইয়া?
এটা সাইজ থাকবে দুইটা, 4 তাক 5 তাক।
কি কি? 4 তাক কত পড়ে?
এই যে,
4 তাক কিন্তু উপরে হাফ একটা নেট থাকবে নাকি?
হ্যাঁ, কিন্তু এটার ভিতরে একটা হচ্ছে আপনার হাফ ইঞ্চি, এটা হচ্ছে আপনার 1 ইঞ্চি রডেরটা, সবচেয়ে হেভিটা, সবচেয়ে হেভিটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবচেয়ে হেভিটা। আচ্ছা, তো তুমি আমাকে আগে বলো যে এই যে যেটা আছে এটা কয় তাক? এটা 5 তাক।
এটা হচ্ছে 5 তাক।
5 তাকটা কত?
5 তাকের আপনার রেট ছিল 5500 টাকা, এখন হচ্ছে আপনার 4800 টাকা।
আর 4 তাক নিলে, মানে এইটা এখন এই মুহূর্তে নিলে এই জিনিসটা 5 তাক যে অবস্থায় আছে এই মুহূর্তে, এটা রেগুলার প্রাইস ছিল, আর বর্তমান প্রাইস এটার মধ্যে যেটা 4 লেয়ারের, এটার আগের প্রাইস ছিল,
হ্যাঁ, 5500, 4800। আগে ছিল আপনার 4500, বর্তমান প্রাইস হচ্ছে 4000 টাকা, 4000 টাকা।
আর বর্তমান প্রাইস 4000 টাকা। আচ্ছা, তারপরে যেটা হচ্ছে হ্যাভি এসএস এর,
হ্যাঁ, এই যে মাল্টিপারপাস আবার জুড়ে নিয়ে আসছি। এই যে 10 কেজি করে আপনার রাখতে পারবেন এক এক থাকের ভিতরে।
ওকে,
এটা সাইজ থাকবে হচ্ছে দুইটা, 3 তাক আর হচ্ছে আপনার 4 তাক।
3 লেয়ার, 3 তাকটা কত
নিচে হচ্ছে আপনার হুইল সিস্টেম, সম্পূর্ণ এসএস এর। 3 তাকের প্রাইস থাকবে হচ্ছে 4200, আর 4 তাকের প্রাইস থাকবে হচ্ছে 5000 টাকা।
আর 4 তাক
আর সারা বাংলাদেশে হচ্ছে আপনার, সেটা Dhaka হোক বা সারা বাংলাদেশে মানে 64 জেলায় হোম ডেলিভারি একদম ফ্রি, একদম free।
5000 টাকা। Free home delivery free. Okay fine. So Kawsar ভাইয়া, ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে তোমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবো আমরা?
হ্যাঁ, এগুলো যদি ছোট আইটেম হয় 200 টাকা, আর যদি আইটেম যদি একটু বড় হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
500 টাকা অ্যাডভান্সে প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
ওকে,
আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে আপনার মনির এন্টারপ্রাইজ, এটা হচ্ছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 79 নম্বর দোকান।
হ্যাঁ,
আর আমাদের নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর গলিতে 90 নম্বর একটা শপ আছে, দুইটা শপ আছে। তারপরে যদি কারো আসতে অসুবিধা হয়, আমাদের এখানে ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে ফোন দিবেন, আমরা রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
আপনারা চেষ্টা করবেন পোস্ট অফিস গেটে এসে কল দিতে, অথবা বিশ্বাস বিল্ডার্সের গেটে এসে কল দিতে, অথবা নিউ মার্কেট কাঁচা বাজারে মসজিদের ওখানে এসে কল, হ্যাঁ, অথবা যেটা হচ্ছে নিউ মার্কেটের যে কোনো গেটে এসে আপনারা কোথায় আছেন এটা জানালেই ভাইয়া লোক পাঠিয়ে আনতে পারবে।
হ্যাঁ, বা যদি বলেন যে সমিতি অফিসের সামনে যাব, সেটাও পারবেন। হ্যাঁ, আনতে পারবো।
সো অসংখ্য ধন্যবাদ কাউসার ভাইয়া সময় দেওয়ার জন্য। এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে মনির এন্টারপ্রাইজের নতুন কোনো কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।